মোটামুটি সবার বাসায় এই উপকরণগুলি আছে, চট করে বানিয়ে নিতে পারেন ভীষণ মজার নাড়ু বা মিষ্টি। যারা মিষ্টি পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন, এতটা মজা আর খুবই লোভনীয়, খেতে খুবই ক্রিস্পি মিষ্টি, কি বলবো অসাধারণ। কি দিয়ে তৈরি করলাম? এই যে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, আমি বনফুলের লাচ্চা সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। আমি প্যাকেটটা কেটে পুরো প্যাকেটের সেমাইটা নিয়ে নিব। এখানে প্রায় 250 গ্রামের মতো আছে। আমি একটু দানাদার যে একটু বড় অংশগুলি একটু ভেঙে দিচ্ছি হাত দিয়ে, আর এগুলো খুব সুন্দর ঝুরঝুরাই থাকে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। তো তার মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু জর্দার রং বা ফুড কালার, আপনারা চাইলে দিতে পারেন, না হলে সাদাও রাখতে পারেন, তবে একটু কালারফুল হলে খেতে ভালো লাগে। আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার তার সাথে দেখিয়ে দিই, আমি নিয়েছি এখানে কুমড়োর বীজ, নিয়েছি 2 ধরনের বাদাম এবং কিশমিশ। এবার চলে গেলাম রান্নাঘরে। একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ একেবারে ফ্রেশ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে আসলে কুমড়োর বীজ, বাদাম আর কিশমিশটা হালকা আছে একটু ভেজে নিব, পোড়া যাবে না, হালকা আজেই। যখন দেখবেন কিশমিশগুলি ফুলে গেছে তখনই বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। সাথে সাথেই তুলে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। ওই ঘিয়ের মধ্যেই ঢেলে দিব আগে থেকে মাখানো সেমাইটুকু। দিয়ে দিলাম 2 পিস দালচিনি, 3টা এলাচ। এবার বেশ কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নেওয়ার পালা, পোড়ানো যাবে না। আর এখানে অতিরিক্ত ঘি ব্যবহার করা লাগবে না, কারণ সেমাই এমনিতেই কিন্তু তেলে ভাজা হয়, তো হালকা একটু ঘি দিলেই এনাফ। এবার দিয়ে দিলাম ঘিয়ে ভাজা বাদাম, কিশমিশ আর কুমড়োর বীজ। দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। চিনিটা একটু বুঝে দিবেন, কারণ আমি আস্তে আস্তে অনেক জিনিসই মিশাবো। দিয়ে দিলাম 1 চিমটি লবণ। আবার মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। তো দুধটা দিয়ে একটু আস্তে আস্তে মিশাতে থাকবো। আস্তে আস্তে দেখবেন একটু ড্রাই থেকে হালকা একটু ভিজা ভিজা ভাব চলে আসবে। এই সময় অ্যাড করে দিব ভরে ভরে 2 চা চামচ কনডেন্স মিল্ক। যারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করবেন না তাহলে আরেকটু দুধ অ্যাড করবেন, আর তার সাথে বেশি করে গুঁড়া দুধ দিতে হবে। তো এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভরে ভরে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা একেবারে লাস্টে দিবেন, যাতে একটু সাদা সাদা দেখা যায় এবং দাঁতে পড়লেও মনে হয় যে সাদা একটু ছানার মতো। এবার আমি নামিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব, বেশি ঠান্ডা করব না। আর গরম মশলাগুলি তুলে নিব, ডালচিনি, এলাচ। গরম থাকা অবস্থায় হাত দিয়ে ধরে ধরে আপনারা যে কোনো শেপ তৈরি করে নিতে পারেন, কালো জামের মতো করে নিতে পারেন। আমি একটু গুলগুল টাইপের করে নিচ্ছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর বিশেষ করেন গরম অবস্থায় খেতে মজা, এটা ঠান্ডা অবস্থায়। গরম অবস্থায় একটু ক্রিস্পি থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে একটু নরম হয়ে যাবে। তো সবগুলি হয়ে গেছে, এভাবেই আপনারা পরিবেশন করে নিতে পারেন। আমি একটু সুন্দর বা আরেকটু মজা লাগার জন্য আমি একটু গুঁড়া দুধ কুট করে নিচ্ছি। একে একে সবগুলি কুট করা হয়ে গেলে আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসলাম।
এই তো ভীষণ মজার, আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন কমপক্ষে এক সপ্তাহ। খুবই মজা, মেহমান আসার আগেই তৈরি করে নেবেন।